নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে দিতে চান, এই জন্যে আপনাদের সম্মানটা আরেকটু বেশি। আনিন নাবাই আযীম, কোরআনে কারিমে আছে, আল্লাহ বলেন, হে নবী, আপনি ওই মহান সংবাদের কথা মানুষকে জানান। এখানে নাবাই আযীম মানে ব্রেকিং নিউজ। আমরা টেলিভিশনের নিউজ দিয়ে দেখি ঘটে যাওয়া সংবাদগুলো যাচ্ছে, এটা যারা কাভার করে দেয় তাদেরকে বলা হয় এই নাবাই আযীম। মহান পেশায় যারা আছেন আপনাদের পুরস্কারের কথা আমার তেলাওয়াত আয়াত সূরা কলমের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী, আপনি মানুষের প্রতি যে বার্তা বহন করতে কষ্ট পান, এই যে সংবাদ সংগ্রহ করা এবং সঠিকটা তুলে ধরতে বিভিন্ন চাপ মোকাবেলা করে যে কষ্ট পান, এই কষ্টের পারিশ্রমিক উজরত এটা আমি আল্লাহ নিজে দেব। এবং গয়র মামনুন, নিরবিচ্ছিন্ন ভাবে আপনাকে আমি দেব দুনিয়া আখিরাত মিলিয়ে, যদি আপনার এই কোয়ালিটি থাকে। সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্বনবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন, সাংবাদিক করে পাঠিয়েছিলেন, সে মহান পেশা যারা গ্রহণ করেছেন, আল্লাহ আপনাদের জন্য লাআজরান গায়রা মামনুন, অবশ্যই নিরবচ্ছিন্ন পুরস্কারের ব্যবস্থা করবেন।
একজন বক্তা, নাম তার আমির হামজা, তিনি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। তিনি বলেছেন নবী অর্থ নাকি সংবাদ বাহক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু নবী অর্থ সংবাদ বাহক, আর এই জন্য নবী সাংবাদিক ছিলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। তিনি কোরআনুল কারীমের একটা আয়াত ব্যাখ্যা করেছেন, আনিন নাবা ইলা আযীম, সূরাতুন নাবার। এই আয়াতের বিষয় তিনি বলেছেন যে কিয়ামত এবং আখিরাতের কথা, আনিন নাবা ইলা আযীম, যে এখানে বলা হয়েছে যে মহাসংবাদ সম্পর্কে, তাদের যে তাফসীরুল কোরআন আছে, তাদের যে তাফহিমুল কোরআন আছে, তাফহিমুল কোরআনে লেখা আছে আনিন নাবা ইলা আযীম, এই এর শব্দের অর্থ হলো যে কিয়ামত এবং আখিরাতের কথা, কিয়ামত এবং আখিরাতের সংবাদের কথা বলা হয়েছে। তাহলে কিয়ামত এবং আখিরাতের খবর এই সম্পর্কে বলা হয়েছে এখানে। আর সে এটা বলেছে যে এটার অর্থ অর্থ করেছে যে ব্রেকিং নিউজ, মানে আমরা যখন টিভি দেখি, টেলিভিশনের নিচে যেমন সংবাদ শিরোনামগুলো এরকমের যেতে থাকে, তিনি বলেছেন যে আনিন নাবা ইলা আজিম, এটার অর্থ বলেছেন কি ব্রেকিং নিউজ বলেছেন তিনি। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা সাংবাদিক, মহান পেশায় যারা নিয়োজিত আছেন, তাদের কি পুরস্কারের কথাও নাকি কোরআনুল কারীমের মধ্যে এসেছে। তিনি বলেছেন সূরা কলমের চার নাম্বার আয়াত, মূলত এটা চার নাম্বার আয়াত না, সূরাতুল মাইদার সাতষট্টি নাম্বার আয়াত বলার কথা ছিল, তিনি সেটা ভুলে বলতে পারেন নাই। যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার প্রতিপালক আপনার কাছে যা কিছু নাজিল করেছেন এগুলো আপনি পৌঁছে দেন, যথাযথভাবে পৌঁছে দেন। ওয়া ইল্লাম তাফআল, আর যদি আপনি এটা পৌঁছে না দেন, ফামা বাল্লাগতা রিসালাতা, তাহলে আপনার উপরে যে অর্পিত দায়িত্ব আছে এটা তো আপনি পালন করতে পারলেন না। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আর আল্লাহ মানুষের পক্ষ থেকে, মানুষের কাছ থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফির, নিশ্চয় আল্লাহ কাফির সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। তাহলে আমির হামজা সাহেব তিনি বলেছেন এই আয়াত নাকি সাংবাদিকদের পুরস্কারের কথা বলেছেন, যেহেতু আল্লাহর নবীর উপরে যে বার্তাগুলো আসতো আল্লাহর নবী পৌঁছে দিতেন, এই জন্য আল্লাহর নবীর উপর জন্য যেমন পুরস্কারের ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন, অনুরূপ ভাবে যারা সাংবাদিক তারা যেমন সংবাদ প্রচার করছে, এদের জন্য নাকি কোরআনের ভিতরে এই আয়াতের উপরে এই পুরস্কারের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। জোরে বলে নাউজুবিল্লাহ। এবার আমরা আসি মূল আলোচনায়। নবী অর্থ কি? নবী অর্থ যে বলেছেন সাংবাদিক, নবী অর্থ সাংবাদিক নয়, নবী অর্থ হলো বার্তাবাহক। কি জোরে বলেন? বার্তাবাহক, যাকে ইংলিশে বলা হয় মেসেঞ্জার। আর সাংবাদিকের ইংলিশ হচ্ছে জার্নালিস্ট, এটা হলো সাংবাদিকের ইংলিশ। যে কোনো সংবাদ বাহককে নবী বলা যাবে না। যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যারা সংবাদ সংগ্রহ করে উম্মতের কাছে আনতেন, তাদের কি এটা নবী বলা যাবে? তাহলে বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মানুষের কাছ থেকে সংবাদ গ্রহণ করতেন নাকি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সংবাদ গ্রহণ করতেন? তাহলে সাংবাদিকরা কি মানুষের কাছ থেকে খবর সংগ্রহ করে নাকি আল্লাহর কাছ থেকে খবর সংগ্রহ করে? তাহলে কি সাংবাদিকদের কি কি নবী বলা যায়? জোরে বলেন। তাহলে নবী অর্থ কি সাংবাদিক হতে পারে? নবী অর্থ সাংবাদিক হতে পারবে না। সাংবাদিক যারা, এরা এদের একটা বৈশিষ্ট্য হলো যে সত্য মিথ্যা এরা কিছু বোঝে না, সংবাদ পাইলেই তারা সেটা প্রচার প্রসার করা আরম্ভ করে দেয়। যে কোন খবরটা সত্য কোন খবরটা মিথ্যা এটা কোনো তার ধার ধারে না, সংবাদ পাওয়াটাই হলো তার আসল কাজ। এরপরে ভালো খারাপ, কোনটা সওয়াবের কাজ কোনটা গুনাহের কাজ, এটা কি কোনো ধার ধারে তারা? তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিকের সাথে তুলনা কিভাবে করা যায়? সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহর নবীর শানের সাথে এই জঘন্যতম বেয়াদবি যে করেছে এরা আসলে এটা তওবা করা উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংবাদিক ছিলেন না। সাংবাদিকরা তো আল্লাহর কাছ থেকে কোনো খবর আনতে পারে না। যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে খবর সংগ্রহ করেন, মানুষের কাছে পৌঁছে দেন, এদেরকে বলা হয় নবী। আর নবী আর সাংবাদিকরা তো মানুষের কাছ থেকে খবর পৌঁছায় এটা। তাই এই জন্য নবীকে বার্তাবাহক এটা আমাদের বলতে হবে, কারণ আমরা যে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। রাসূল অর্থ কি? বার্তাবাহক। তাই অর্থ যদি দুদিন পর যদি কেউ এভাবে বলতে থাকে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বার্তা পৌঁছে দিতেন, তো এই জন্য আল্লাহর নবী সাংবাদিক, যখন সাংবাদিকের ভোটের প্রয়োজন, এই জন্য যেমন নবীকে সাংবাদিক বানিয়েছে, কিছুদিন পরে তো পিয়নের ভোটেরও দরকার আছে, কথা বলেন ঠিক কিনা? এরপর যদি বলে নবীর শানে যদি এমন আচার এমন শব্দ ব্যবহার করা হয়, একজন পিয়ন সে বার্তা পৌঁছে দেয় মানুষের কাছে, আল্লাহর নবী পিয়ন ছিলেন, জোরে বলে নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর নবীর সামনে এই রকমের ভাবে বেয়াদবিমূলক শব্দ এগুলো কি ব্যবহার করা যাবে? জোরে বলেন, এমন কখনোই এটা উচিত নয়। তাহলে এগুলো হলো ফিতনা, যে এগুলো করেছে তার অতি শীঘ্রই তাকে তওবা করতে হবে, এটা তওবা করে তাকে ফিরে আসতে হবে এটা, কারণ আল্লাহর নবীর শানে এটা কঠিন বেয়াদবি এটা।